আসসালামু আলাইকুম, this is Shimu from Shimu Online Store থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই কেমন আছেন? বরাবরের মতো সুন্দর শাড়ি মেলা নিয়ে চলে আসছে। আজকে কিন্তু থাকছে একদম ধামাকা ধামাকা নিউ কালেকশন, নিউ স্টাইলের, নিউ প্যাটার্নে খুব সুন্দর একটা শাড়ি, এটা বেনারসি কাতান শাড়ি। হ্যাঁ, সফট বেনারসি কাতান শাড়ি, বটম গ্রিন কালার পুরো থাকছে। অনেক আপুরা একটু গাঢ় সবুজ খুঁজে থাকেন, সে আপুদের কথা চিন্তা করে আমি গাঢ় সবুজ কালার নিয়ে এসেছি আপনাদের জন্য। খুবই সুন্দর এই একদম হট কালেকশন আপনাদের জন্য। এটা কিন্তু যে কোনো জায়গায় ইজি পরে যেতে পারবেন, বিয়ে বাড়িতে, অনুষ্ঠানে আপনি চাইলে এটা আপনি বিয়েতে পড়তে পারেন, কাবিনে পড়তে পারেন, এঙ্গেজমেন্টের দিনে পড়তে পারেন, ফেরানিতে পড়তে পারেন। এছাড়াও তো কত অনুষ্ঠান আপনাদের প্রোগ্রাম আমাদের হয়ে থাকে, মেয়েদের কত ধরনের জায়গায় আমাদের ঘুরতে যেতে হয় সুন্দর সুন্দর শাড়ি পরে, সেটার জন্য বেস্ট হবে এই শাড়িটা। দেখে নিন, সামনে থেকে একটু ধরে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কিন্তু। অনেক আপনারা যে কালারটা খুঁজে থাকেন আপনাদের জন্য কিন্তু নিয়ে এসেছি, দেখে নেবেন, খুবই গর্জিয়াস। হ্যাঁ, আর এটা হচ্ছে পাড়টা, আমি খুলে দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকতে হবে আমার। আর যে আপু, ভাই বোন, খালামণি, দিদিরা, ভাবিরা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, আপুদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটাকে সুন্দর মতো করে সাবস্ক্রাইব করে দিবেন। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আপুরা দেখে নেবেন। এটা হচ্ছে প্যানেলটা, হ্যাঁ প্যানেলটা এমন থাকছে, পুরো প্যানেলটা জুড়ে এমন থাকছে। আর এটা হচ্ছে ব্লাউজ পিসের কাপড়টা, মানে বডির কাপড়টা। হ্যাঁ, এটা শুধু প্যানেল রয়েছে। আর পুরো বডিতে দেখেন এই সুন্দর করে জারি দিয়ে ওয়ার্ক করার সাথে সুন্দর মতো করে মিনাকারি কাজটা পাচ্ছেন। মিনাকারি কাজটা জারি দিয়ে ওয়ার্ক থাকছে, মানে খুবই গর্জিয়াস একটা শাড়ি। এত সুন্দর একটা লুক দিবে এটা পরলে, মানে আপনার নিজের কাছেই তখন খুবই ভালো লাগবে, এত গর্জিয়াস শাড়িটা। আর খুবই সফট হবে, দেখুন এই যে এভাবে ধরে আমি দেখাই, দেখেন খুবই সফট হবে, বোঝা যাচ্ছে কি? খুবই সফট হবে। আমি টেনে দেখিয়ে দিচ্ছি পুরাটা শাড়িতে কি সুন্দর করে পুরাটা শাড়িতে কাজ করে দেওয়া রয়েছে। একদম ফ্লাওয়ারটা দেখেন কি যে গর্জিয়াস থাকছে। হ্যাঁ, যে দেখে নিবেন পুরাটা শাড়িতেই সুন্দর মতো করে থাকছে। আর এত সুন্দর, এটা হচ্ছে কি সফট বেনারসি কাতান শাড়ি, সফট বেনারসি কাতান শাড়ি। যে আপনি ভালো লাগছে অর্ডার করে ফেলবেন। অর্ডার করতে ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দেবেন। তাছাড়া আমার পেজে নক দিতে পারেন। যদি মনে করেন আপুর সাথে কথা বলে অর্ডার করব, সেটাও ডিরেক্ট আমাকে কল দিতে পারেন। খুব সুন্দর কিন্তু দেখেন, আমি একটু কাছ থেকে আবার একটু আপনাদেরকে ধরে দেখাই। এই যে পার পুরো বডিতে কি যে সুন্দর। বিয়ের পরও তো যখনই প্রোগ্রাম হয়, বিয়ের পর তো কত ধরনের প্রোগ্রাম হয় না, এই বাসায় বাসায় দাওয়াত থাকে, তখনই কিন্তু শাড়ি পরতে খুব ভালো লাগে। একই দিনে এক একটা শাড়ি পাও, খুবই মজা লাগতো। এখন কিন্তু আপনাদের সময়, আপনারা সুন্দর করে পরতে পারবেন। খুবই গর্জিয়াস শাড়ি, বিয়ের অনুষ্ঠানে তো পরেই যেতে পারবেন। এছাড়া তো কত প্রোগ্রাম থাকে, নিজেকে সুন্দর করে সাজাতে কার না ভালো লাগে বলেন? সুন্দর করে সাজতে এটা পরলে যে জাস্ট ওয়াও লাগবে। আপনি নিজে একটু মনে মনে চিন্তা করে দেখুন না কি যে সুন্দর শাড়িটা পরলে আপনাকে কতটা গর্জিয়াস, কতটা কিউট লাগবে। খুবই সুন্দর শাড়িটা, যে আপনার ভালো লাগছে স্ক্রিনশটটা নিয়ে নিবেন।
এটা হচ্ছে আঁচলটা, হ্যাঁ এটা থাকছে আঁচলটা, শাড়ির সাথে ম্যাচিং করে আঁচলটাও খুবই গর্জিয়াস থাকছে। দেখুন শাড়িটা, এই যে তাহলে খুবই সুন্দর শাড়িটার প্রাইস তো বলে দিয়েছি 3 টাকা। যে আপনি ভালো লাগছে অর্ডার করে ফেলবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পর্যন্তই থাকছে। আল্লাহ হাফেজ।